আসসালামু আলাইকুম ছোট্ট বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। ম্যাথ অ্যান্ড সায়েন্স একাডেমির পক্ষ থেকে তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। এখন আমি নবম শ্রেণীর 3.3-এর কয়েকটা উৎপাদক নিয়ে আলোচনা করব। এই 15 নম্বর অঙ্কটা হচ্ছে এরকম। এই ক্ষেত্রে আমরা এটা কি করতে পারি, মিডল টার্ম করতে পারি। মিডল টার্ম করতে গেলে এই দুই প্রান্তেরটা গুণ করতে হয়। গুণ করলে হয় 4 আর 81 মাইনাস 81, এটা গুণ করলে 324 x to the power 4 আসে। ওকে, আচ্ছা, তাহলে 324কে আমরা যখন ভাঙবো, ভাঙলে আমার এভাবে আসে। এভাবে আসলে আমার 2 দুগুণে 4 আর এই 3 ত্রিক্ষা 9, 4 নং 36 মাইনাস 36 এক্স স্কোয়ার আর 3 ত্রিক্ষা 9 এক্স স্কোয়ার। এটা যদি আমরা বিয়োগ করি তাহলে 27 এক্স স্কোয়ার আসে। তাহলে আমরা এইভাবে এই অঙ্কটাকে করতে পারি, minus 36 x square plus 9 x square minus 81। Okay, এখন এই দুইটার থেকে আমার কি কমন যাবে, 4 কমন যাবে, মানে 4 কমন যায় আর এক্স স্কোয়ার কমন যায়। তাহলে এখানে আমার এক্স স্কোয়ার থাকে মাইনাস 4 নং 36। ওকে, আর এখানে কিছু থাকে না। আর এখান থেকে আমার 9 কমন যাবে, প্লাস 9 কমন গেলে এক্স স্কোয়ার মাইনাস 9 নঙে 81। ওকে, তাইলে এখান থেকে আমার এটা কমন যাবে এই দুইটার থেকে, এই পদটা স্কোয়ার মাইনাস 9, তাহলে এটা থাকে হচ্ছে এখানে 4 এক্স স্কোয়ার প্লাস 9 থাকে। ওকে, এটা সূত্রে যাবে না, কিন্তু এটা কিন্তু সূত্রে যায়, এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র এটা কিন্তু যাবে। এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের এই ইসের জন্য, উৎপাদকের জন্য কোনো সূত্র নাই। ওকে, তাহলে এটা হচ্ছে a plus b into a minus b. Okay, 4 x square plus 9। Okay, এই হচ্ছে আমার কাঙ্ক্ষিত ফলাফল। এখন আমরা এই আরেকটা অঙ্ক দেখি, 16 নম্বর অঙ্কটা। এখানে আমরা যদি করি, এই এখানে একটা দুইটা তিনটা পদ আছে, তাহলে আমরা যদি এটাকে গুণ করি তাহলে আমরা চারটা পদ পাবো। চারটা পদ পাইলে আমাদের কমন নিতে সুবিধা হবে।
প্লাস এটা a square x plus x plus a. Okay, তাহলে দেখো এখন আমরা এই যে অঙ্কটা, এখন এটার মধ্যে আমরা কমন যাবে এ কমন যাবে, তাহলে এখানে এ আর এক্স কমন গেলে এখানে থাকবে এক্স আর এখানে থাকবে এ। ওকে, তাহলে এক্স এ, তাহলে আমরা এইভাবে আমরা কমন নিতে পারি, এখানে এ কমন যাবে আর এক্স কমন যাবে, তাহলে এখান থাকে এক্স প্লাস এখানে কি থাকবে, এখান থাকবে এ। ওকে, এখানে কি থাকবে, এখানে থাকবে এ, এখানে কিছু কমন যায় না, এখানে প্লাস ওয়ান কমন যাবে, কিছু কমন না গেলে সেখানে প্লাস ওয়ান কমন নেব, এটা আমরা আগেই বলেছি। ওকে, এটা এক্স প্লাস এ, তাহলে এই দুইটার মধ্যে আমার কমন যায় x plus a. Okay, a x plus one. Okay, এই হচ্ছে আমার এই কাঙ্ক্ষিত ফলাফল। ওকে, ধন্যবাদ।